হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো প্রাগৈতিহাসিক যুগ বা প্রায় ঐতিহাসিক যুগ বলতে কি বোঝায়, বা বলা যায় যে প্রি হিস্টোরিক এজ এবং প্রোটো হিস্টোরিক এজ বলতে কোন সময়টাকে বোঝানো হয়, ঠিক আছে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা CBPBU বা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, সমগ্র ইতিহাসের যে যুগ রয়েছে সে যুগকে কটি ভাগে ভাগ করা যায়? মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। এই তিনটি ভাগ কি কি? প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ, ঠিক আছে। তো এই যে প্রাচীন যুগ রয়েছে, এই প্রাচীন যুগকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়। এই তিনটি ভাগ কি কি? এই তিনটি ভাগ হলো প্রাগৈতিহাসিক যুগ বা প্রি হিস্টোরিক এজ, তারপরে প্রায় ঐতিহাসিক যুগ বা প্রোটো হিস্টোরিক এজ, এবং তারপরে রয়েছে হিস্টোরিক এজ, ঠিক আছে। তো সম্পূর্ণ প্রাচীন যুগকে এই তিনটি ভাগে ভাগ করা হয়। যেমন যদি আমরা বলি যে সমগ্র ইতিহাসের যে যুগ রয়েছে, দেখো এখানে আমি একটু ছোট্ট করে বলে দিই তোমাদেরকে, যুগ রয়েছে, এই যুগকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। একটা হলো প্রাচীন যুগ, ঠিক আছে, আর একটা হলো মধ্যযুগ, আর একটা কি আধুনিক যুগ, আধুনিক যুগ। তো এই যে প্রাচীন যুগ রয়েছে, এই প্রাচীন যুগকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়। যেমন এটা হলো প্রাগৈতিহাসিক যুগ, তো এটাকে কি বলে? প্রি হিস্টোরিক এজ, ঠিক আছে। এবং তারপরে রয়েছে প্রায় ঐতিহাসিক এজ, যেটাকে বলে প্রোটো হিস্টোরিক এজ, ঠিক আছে। আমি একটু একটু লিখতেছি স্পেলিং, তোমরা পুরোটা কিন্তু দেখে নিও একটু। তারপরে রয়েছে হিস্টোরিক এজ। তো সমগ্র যে প্রাচীন যুগ রয়েছে, এই প্রাচীন যুগকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হলো প্রি হিস্টোরিক এজ বা প্রাগৈতিহাসিক যুগ, তারপরে রয়েছে প্রোটো হিস্টোরিক এজ, যেটাকে বলে প্রায় ঐতিহাসিক যুগ, এবং আরেকটি রয়েছে সেটি হলো হিস্টোরিক এজ বা ঐতিহাসিক যুগ, ঠিক আছে। তো সমগ্র প্রাচীন যুগকে এই তিন ভাগে ভাগ করা যায়। তো এই প্রাচীন যুগের সময়কাল হলো আনুমানিক খ্রিস্টপূর্ব 5 লক্ষ বছর থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত, ঠিক আছে। তো এই যে আজকে আমরা আলোচনা করব প্রি হিস্টোরিক এজ বলতে কোন সময়কালকে বোঝানো হয় বা কোন যুগকে ধরা হয়, এবং প্রোটো হিস্টোরিক এজ বলতে কোন যুগকে ধরা হয়, ঠিক আছে। তো এই প্রি হিস্টোরিক এজ আর প্রোটো হিস্টোরিক এজ নিয়ে আজকে আমরা আলোচনা করব।
তো দেখো, প্রি হিস্টোরিক এজের ক্ষেত্রে বলা যায় কোন সময়টাকে, এক্ষেত্রে বলা যায় যে সমগ্র বিশ্বের পরিপ্রেক্ষিতে মানব সভ্যতার সূচনা হয় যীশু খ্রিস্টের জন্মের আনুমানিক 5 লক্ষ বছর পূর্বে, ঠিক আছে। তো প্রাগৈতিহাসিক যুগ বলতে সেই সময়কালকে বোঝায় যখন মানুষের কোনো লিখিত বিবরণ পাওয়া যায়নি। তো একেবারে প্রারম্ভিক পর্যায়, ঠিক আছে, মানুষের আবির্ভাবে যে সময় কাছে মানুষ কিছুই জানতো না, তারা কি লেখালেখির কাজও জানতো না, ঠিক আছে। তো সেই যে 5 লক্ষ বছর পূর্ব থেকে, এই মানে 5 লক্ষ বছর পূর্ব সময়কাল থেকে যে সময়কাল শুরু হয়েছে 5 লক্ষ বছর পূর্ব থেকে, সেই সময়কালকে প্রাগৈতিহাসিক যুগ বলে বিবেচিত করা হয়, যেখানে মানুষেরা কোনো লেখালেখির কাজ জানতো না, ঠিক আছে। তো মানুষের ব্যবহৃত জিনিসপত্র, অস্ত্রশস্ত্র, যন্ত্রপাতির ওপর ভিত্তি করে এই যুগের ইতিহাস রচনা করা হয়। তো সেই সময়কালে মানুষেরা যে ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহার করত, হাতিয়ার বা তারা যে যন্ত্রপাতি দৈনন্দিন জীবনে তাদের ব্যবহৃত জিনিসপত্রের ওপর ভিত্তি করে এই যুগে কিন্তু ইতিহাস রচনা করা হয়। কেননা কোনো লিখিত বিবরণ তো পাওয়া যায়নি, এমনকি তারা লেখালেখি বা লেখালেখি জানতো না, ঠিক আছে। তো সংস্কৃতি সমূহের পরিচায়ক, তো এখানে হবে যে এই সময়কালের এই যে যন্ত্রপাতি, এই যন্ত্রপাতি থেকে ইতিহাস লেখা হতো এবং এই যে যুগ, এই যুগ প্রাক লিপি সংস্কৃতি, এই যুগ হলো প্রাক লিপি সংস্কৃতির পরিচায়ক, ঠিক আছে। এখানে কোনো লিপির ব্যবহৃত হতো না বা কোনো লিপির ব্যবহার ছিল না, তারা জানতো না। তো এই যুগ হলো প্রাক লিপি সংস্কৃতির পরিচায়ক, ঠিক আছে। এখানে একটু গন্ডগোল আছে। তো এই যুগ হলো প্রাক লিপি সংস্কৃতির পরিচায়ক, ঠিক আছে। তো এই যুগের সংস্কৃতি বলতে বোঝায় হাতিয়ার, বাসনপত্র, মৃৎশিল্প প্রভৃতি, ঠিক আছে। এই সমস্ত কিছুই ছিল তৎকালীন যে সংস্কৃতি মানব সভ্যতার, সেই সংস্কৃতি ছিল এই সমস্ত জিনিসপত্রের উপকরণের উপর ভিত্তি করাই, ঠিক আছে। তো এই যুগের অন্যতম উদাহরণ হলো প্রস্তর যুগ, যে সময়ের কোনো লিখিত বিবরণ নেই এবং কেবলমাত্র প্রত্নতাত্ত্বিক উপাদানের ওপর ভিত্তি করে সেই যুগের ইতিহাস রচিত হয়। তো প্রস্তর যুগ প্রাগৈতিহাসিক যুগের মধ্যেই পড়ে, ঠিক আছে, বা প্রাগৈতিহাসিক যুগকে প্রস্তর যুগ বলা হয়। প্রস্তর যুগকে আবার তিন ভাগে ভাগ করা হয়। এই তিন ভাগে ভাগ করা হয়েছে তাদের ব্যবহৃত জিনিসপত্রের উপর ভিত্তি করে, ঠিক আছে। তো এই সময়কালে মানুষের লিখিত কোনো বিবরণ পাওয়া যায় না। এই সময়কালে সংস্কৃতি বলতে বোঝায় তাদের ব্যবহৃত জিনিসপত্রের উপর ভিত্তি করে যে সংস্কৃতি ছিল তার মধ্যেই সীমাবদ্ধ ছিল, ঠিক আছে। তো এই যুগের ইতিহাস রচনা করতে গেলে কোনো লিখিত বিবরণ পাওয়া যায় না, মূলত তাদের ব্যবহৃত জিনিসপত্রের উপর ভিত্তি করে ইতিহাস রচনা করা হয়। তো প্রায় 50 লক্ষ খ্রিস্টপূর্ব থেকে শুরু করে খ্রিস্টপূর্ব 3000 অব্দ পর্যন্ত এই যে প্রাগৈতিহাসিক যুগ, এই প্রাগৈতিহাসিক যুগের সময়কাল, ঠিক আছে, প্রস্তর যুগ তথা প্রাগৈতিহাসিক যুগ বিরাজ করেছিল। তো প্রাগৈতিহাসিক যুগকে প্রস্তর যুগ বলা হয়। তো এই প্রাগৈতিহাসিক যুগের সময়কাল কত থেকে কত পর্যন্ত? খ্রিস্টপূর্ব 5 লক্ষ বছর থেকে খ্রিস্টপূর্ব 3000 অব্দ পর্যন্ত। এই সময়কালে মানুষেরা কোনো লেখালেখি জানতো না, তারা কেবলমাত্র পশু শিকার করে নিজেদের জীবন যাপন করতো। তো এই সময়কালে তাদের ব্যবহৃত যে হাতিয়ার, সেই হাতিয়ারের উপর ভিত্তি করেই কি করতে হয়, ইতিহাস রচনা করতে হয়। তো এই প্রাগৈতিহাসিক যুগকে প্রি হিস্টোরিক এজও বলা হয়, ঠিক আছে। তো এটা গেল একটা যুগ। এবারে আমরা আলোচনা করব যে তাদের হলো হচ্ছে যে প্রায় ঐতিহাসিক যুগ বলতে কি বোঝায়, ঠিক আছে। তো প্রায় ঐতিহাসিক যুগ হলো প্রাগ ঐতিহাসিক যুগের পরের যে সময়কাল, সেই সময়কালটা। এক মিনিট। তো পরের যে সময়কাল, সেই সময়কালটাকে কি বলা হয়? প্রায় ঐতিহাসিক যুগ বলা হয়। তো এই যুগকে কি বলা হয়? প্রোটো হিস্টোরিক এজও কিন্তু বলা হয়, ঠিক আছে। তো প্রায় ঐতিহাসিক যুগ বলতে সেই সময়কে বোঝায় যখন লিপির ব্যবহার শুরু হয়েছে কিন্তু লিপির পঠোদ্ধার এখনো সম্ভব হয়নি। তো প্রাগৈতিহাসিক যুগে কি হয়েছিল? মানুষেরা লেখালেখি জানতো না বা লিপির ব্যবহারও ছিল না তখন, ঠিক আছে, কেননা তারা জানতো না। কিন্তু প্রায় ঐতিহাসিক যুগ বলতে কোন সময়কে বোঝায়? যেই সময়ে লিপি আবিষ্কৃত হয়েছে, অর্থাৎ মানুষেরা লেখালেখি জানতো কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়নি সেই লিপিগুলি পঠোদ্ধার করা। তো যে যুগে লিপি পাওয়া যায় কিন্তু সেই লিপিগুলি পঠোদ্ধার করা হয়নি, সেই যুগকে কি বলা হয়? প্রোটো হিস্টোরিক এজ বা প্রায় ঐতিহাসিক যুগ, ঠিক আছে। তো যেমন হরপ্পা সভ্যতার কথা বলা যায়, যদিও অনেক ঐতিহাসিক কাল বিভাজনে লিপি জ্ঞানকে গুরুত্ব দিতে চান না, কারণ সেটা করলে বৈদিক যুগকেও প্রায় ঐতিহাসিক যুগ ধরতে হয়, কারণ তাদের লিপি জ্ঞান ছিল এবং বর্ণমালাও আবিষ্কৃত হয়নি। তো এই বিতর্ক দূর করার জন্য কিছু ঐতিহাসিক ভারতে ধাতুর ব্যবহার সূত্রপাত থেকে লৌহ যুগের যে সূচনা, সেই সূচনা সময়কালকে কি বলে থাকেন? প্রায় ঐতিহাসিক যুগ বলে থাকেন। অর্থাৎ খ্রিস্টপূর্ব 3000 অব্দ থেকে 1500 খ্রিস্টপূর্ব পর্যন্ত কাল পর্বটিকে প্রায় ঐতিহাসিক যুগ হিসেবে চিহ্নিত করা হয়। তো এখানে একটু শুধু তোমরা জেনে রাখো যে যে সময়কালের লিখিত বিবরণ পাওয়া যায় কিন্তু সেই সময়কালের যে লিপিগুলি প্রাপ্ত হয়েছে সেই লিপিগুলি পঠোদ্ধার করা সম্ভব হয়নি, সেই যুগকে কি বলা হয়? প্রোটো হিস্টোরিক এজ বা প্রায় ঐতিহাসিক যুগ। যেমন উদাহরণস্বরূপ বলা যায় হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতা থেকে কিন্তু একাধিক লিপি আবিষ্কৃত হয়েছে কিন্তু সেই লিপিগুলি পঠোদ্ধার করা সম্ভব হয়নি। তো এই হরপ্পা সভ্যতা কোন যুগের মধ্যে পড়ে? প্রোটো হিস্টোরিক এজ বা প্রায় ঐতিহাসিক যুগের মধ্যে পড়ে।
এবং এই যুগের যদি আমরা সময়কাল বলতে চাই তাহলে বলা যায় যে খ্রিস্টপূর্ব 3000 অব্দ থেকে 1500 খ্রিস্টপূর্ব পর্যন্ত এই যুগ বিরাজমান করেছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, নোটস পত্র থেকে শুরু করে সাজেশন সমস্ত কিছু হেল্প নেবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 599 রুপিস। তো স্টুডেন্টস, আজকের ক্লাস এতটাই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। তখন তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.